আসসালামু আলাইকুম চাকরির প্রত্যাশী বন্ধুরা, অষ্টম এনটিআরসিএ নিয়োগের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। যারা এখন পর্যন্ত আবেদন করতে পারেননি তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ হতে পারে। ১৯ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে এই নোটিশটি তারা প্রকাশ করেছে। এখানে আগে ১৯ ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ ছিল, এখন তারা আবেদনের সময় বৃদ্ধি করেছে এবং আবেদনের শেষ তারিখ কবে এবং তারা এই নোটিশে কি কি বলছে এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়গুলো সম্পূর্ণ জানতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এখানে তারা বলছে অষ্টম এনটিআরসিএ নিয়োগ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পরীক্ষা ২০২৬-এর অনলাইন আবেদনপত্র পূরণের সময়সীমা বর্ধিতকরণ প্রসঙ্গে এখানে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানা যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ব্যবস্থাপনা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট ও সহকারী সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ সুপারিশের নিমিত্ত পরীক্ষা গ্রহণের লক্ষ্যে এ কার্যালয়ের সূত্রস্থ স্মারকে অষ্টম এনটিআরসিএ নিয়োগ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পরীক্ষা ২০২৬-এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করে সর্বশেষ তারিখ ১৯ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত উল্লেখ রয়েছে। পূর্বে আবেদনের শেষ তারিখ ছিল ১৯ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ এবং এখন আবেদনের সময় বৃদ্ধি করে ২৬ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত তারা করেছে। প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে বর্ণিত পরীক্ষায় অনলাইন আবেদনপত্র গ্রহণের সময়সীমা আগামী ২৬ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত বৃদ্ধি করা হলো। ২৭ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে। আপনারা এখন ২৬ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন করতে পারেন এবং টাকা জমা দিতে পারবেন ২৭ ফেব্রুয়ারি পর্যন্ত। যারা এখন পর্যন্ত আবেদন করেনি তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ, তারা এখন আবেদন করতে পারবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।